আসসালামু আলাইকুম। তো শিক্ষা প্রতিষ্ঠান তো খুলে দেওয়া হয়েছে আজকে থেকে। তো যেটি হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে গতকালকেই আসলে খুলে দেওয়া হয়েছিল। তো এখনও তোমাদের যে ষান্মাসিক পরীক্ষার যে রুটিনটা, এটা আবার নতুন করে আসলে কবে দিবে, ঠিক আছে? তো যা হোক, এই হচ্ছে অনেকের প্রশ্ন যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা, এখন রুটিনটা আসলে কবে দিবে ষান্মাসিকের। তো দেখো, মাত্র হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে, ঠিক আছে? তো এখন একটি বিষয় সেটি হচ্ছে যে নতুন করে যে অন্তর্বর্তী সরকার সেটি হচ্ছে শপথ গ্রহণ করবে এবং পরিপূর্ণভাবে যখন তারা নির্দেশনা দিবে বা সবকিছু যখন স্বাভাবিক হবে তখনই কিন্তু তোমাদের হচ্ছে ষান্মাসিক পরীক্ষার রুটিনটি দেওয়া হবে। শিক্ষা প্রতিষ্ঠান খোলা ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে কি শতভাগ যে শিক্ষার্থীদের উপস্থিতি সেটা নেই এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খোলা থাকা সত্ত্বেও কিন্তু অনেক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, ঠিক আছে? এটির কারণ হচ্ছে নিরাপত্তাজনিত কারণ এবং বিশেষ করে শহর অঞ্চলে যেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলো কিন্তু অনেক শিক্ষার্থী আসেনি এবং তারা হচ্ছে স্কুলে বা হচ্ছে কলেজে আসেনি। এটির কারণ হচ্ছে তারা নিরাপত্তাজনিত কারণ দেখিয়েছে। যদিও এখনও সারা দেশে কিন্তু একটা নিরাপত্তার একটা ব্যাপার রয়েছে, এটি তোমরা নিশ্চয়ই জানো। তো যা হোক, নতুন সরকার যখন আগামীকাল হচ্ছে যখন শপথ গ্রহণ করবে, যখন তারা দায়িত্ব নিবে এবং যখন হচ্ছে আবার হচ্ছে স্বাভাবিকভাবে সব কিছু হবে, ঠিক আছে? এটি মোটামুটি এক সপ্তাহের মধ্যে সময় লাগবে। তো যখন স্বাভাবিক সব কিছুই হবে, শিক্ষা প্রতিষ্ঠানের শতভাগ শিক্ষার্থীরা আসবে, যখন সব কিছু স্বাভাবিক হবে তখন কিন্তু তোমাদের হচ্ছে মূল্যায়ন যে রুটিন সেটি কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এবং ষান্মাসিক মূল্যায়নের যে কার্যক্রম সেটি কিন্তু শুরু হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো আপাতত হচ্ছে যে তোমাদের হচ্ছে যে চারটি পরীক্ষা হয়েছিল, এই চারটি পরীক্ষা বাদে যে ছয়টি পরীক্ষা রয়েছে সেগুলোর হচ্ছে তোমাদের মূল্যায়নগুলো নেওয়া হবে। এটি কিন্তু খুব শীঘ্রই কিন্তু ষান্মাসিক পরীক্ষার যে রুটিন সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? মাত্র শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে এবং দু একদিন যাক, তাও তারপরে কিন্তু তোমাদের মূল্যায়নটা দেওয়া হবে, অর্থাৎ মূল্যায়নের রুটিনটা দেওয়া হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।